নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো আজকে বানাবো এই বৃষ্টির দিনে khichdi. তার জন্য দেখে নিন কি করে বানাচ্ছি। প্রথমে কড়াইতে চারটে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি জিরে আর ধনের বাটা, আর দিয়ে দিচ্ছি কটা তেজপাতা। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষে এসেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে কিছুক্ষণ মশলাটার সাথে নাড়িয়ে নেব। মশলার সাথে ভালো করে আলুগুলো নাড়িয়ে নিয়েছি। এবার গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিলাম। এবার চালটার সাথে ভালো করে মশলা আর আলুটা ভালো করে মিশিয়ে নেব। এবার মুগ ডাল আর মুসুরির ডাল হালকা করে ভেজে রেখে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ওই চালের সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার হাঁড়িতে জল ফুটাতে দিয়েছিলাম, তার মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এবার ওই যে চাল ভেজে রেখেছি, সেই চালটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। সবটা চাল এবার দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতন নুন দিয়ে দেব, দিয়ে এটা ফুটতে দেব। এবার খিচুড়ির সাথে কিছু ভাজাভুজি তো থাকতেই হবে, তার জন্য কড়াইতে তেল গরম করে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভেজে নিচ্ছি। এবার আমি কুমড়ো কেটে রেখেছিলাম, সেই কুমড়োগুলোও ভেজে নেব একে একে। পটলগুলো সব তুলে নিলাম। এবার কুমড়োগুলো ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে কুমড়ো ভাজা কিন্তু আমার খুব ভালো লাগে, আর আপনাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু জানাবেন। আর আপনারা খিচুড়ির সাথে কী খেতে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। তো কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ডিমের ভাজা করে নেব। তার জন্য ডিমের সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে ডিমটাকে ভেজে নিলাম।
ডিম ভাজা কিন্তু হয়ে গেল। এবার দেখে নেব খিচুড়িটা কেমন অবস্থায় রয়েছে। এবার খিচুড়িটার মধ্যে আমি অল্প করে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেব তিন চামচ মতন ঘি। ভালো করে সেটা মিশিয়ে নেব এবার খিচুড়ির সাথে। এখনও একটু অল্প অল্প জল আছে, এই জলটা আমি অল্প আছে কিছুক্ষণ বসিয়ে রাখবো, জলটা কিন্তু টেনে যাবে। দেখুন এখন কিন্তু জলটা টেনেই এসেছে পুরো। ব্যাস একদম রেডি গরম গরম khichdi আর সঙ্গে ডিম ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, একদম ফাটাফাটি। তো আপনাদের কেমন লাগে এই বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ির সাথে ডিম ভাজা, এরকম ভাজাভুজি? কেমন লাগলো আজকের ভিডিওটি? আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।